হ্যালো, হ্যাঁ, না না, আমি জানি তুমি আমার কোনো কথাই শোনো না। এত ঠান্ডা লাগার তো কথা নয়, খালি সবসময় ফাঁট দেখাতে হবে। বডি, সব মেয়েরা দেখবে। এক মিনিট, হ্যাঁ। এই এরকম কাশছিস কেন রে? খ্যাক খ্যাকে গলা নিয়ে এখানে কাশতে চলে এসেছে।
ও এখনই কাশি পাচ্ছে আমার, তাই কাশছি, বেশি বকিস না।
সবসময় কাশি পায়। না না, বোন ছিল। হ্যাঁ, আমার গলাটা কোকিলের মতো, সবাই তাই বলে। না না, কবে যাচ্ছি আমরা ডেটে? কোথায় নিয়ে যাবে? রিয়েলি? না, আমার চাই না কিছু। ভ্যালেন্টাইন্স ডেতে আবার কি দিতে হয়? কিছুই দিতে হয় না। শুধু তুমি আর আমি ঘুরতে যাবো তাহলেই হবে। তুমি তো আমার সব থেকে বড় গিফট।
বই খাতাগুলো কোথায়? এই তো। ও আরেকটা বই লাগবে। না, আরেকটা বইও লাগবে।
এক মিনিট, হ্যাঁ। হ্যাঁ রে, তোকে এতবার কেন ঘরে ঢুকতে হচ্ছে? একবারে নিতে পারিস না কোনো জিনিস?
ও বইয়ের দরকার থাকলে আসবো না নাকি? একবারই সব নিতে হবে, বেশি বেশি।
আশ্চর্য, মানে মানুষকে বিরক্ত করে মারবি। না না, হ্যাঁ, না, তুমি আগে না, প্লিজ। আচ্ছা ঠিক আছে।
সব শুনে নিয়েছি আমি, সব শুনে নিয়েছি আমি।
অসভ্য মেয়ে, একটা ঠাস করে চড় দেবো।
আরো মিষ্টি করে করে গল্প কর, আসল আওয়াজটা শুনতে পেয়ে গেল। ঠিক হয়েছে, ঠিক।